আধারই শেষ কথা, নির্বাচন কমিশনকে আবার বুঝিয়ে দিল দেশের শীর্ষ আদালত। এগারোটি নথি বা আধার কার্ড নিতে হবে কমিশনকে, পরামর্শ শীর্ষ আদালতের। শুক্রবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে চলছিল বিহারে বিশেষ এবং নিবিড় পরিমার্জন মামলার শুনানি। সেখানেই বেঞ্চের পর্যবেক্ষণ, যে সকল ভোটাররা খসড়া তালিকা থেকে বাদ পড়েছে তারা তাদের নাম তালিকাভুক্ত করার জন্য কমিশনের ডিক্লারেশন ফর্ম অনুযায়ী এগারোটি নথি অথবা আধার কার্ড জমা দিতে পারেন, আর এই সমস্ত তথ্য তারা অনলাইনে জমা দেবেন। এই মামলার শুনানির শুরু থেকে আধার কার্ডের বিরোধিতা করেছে কমিশন। শীর্ষ আদালতকে তারা জানিয়েছিল, ভুয়ো আধার কার্ড তৈরি করা অসম্ভব নয়, তাই এটিকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানতে নারাজ তারা। অবশ্য দিন দিন যত শুনানি এগিয়েছে কমিশনের সেই যুক্তিও যেন ধোপে টেকেনি। এই দেশে বহু মানুষেরই জন্ম শংসাপত্র নেই, আধার ভোটারই তাদের ভরসা। সেই কার্ডই বাদ গেলে কিভাবে কোনো নাগরিক নিজেদের নাগরিকত্ব প্রমাণ করবে, এই প্রশ্ন উঠেছিল নানা মহলে। উল্লেখ্য, এদিনের শুনানি পর্বে কমিশনকে আধারে গুরুত্ব দেওয়ার কারণ বুঝিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। আইন সংক্রান্ত সংবাদ মাধ্যম লাইভ ল এর প্রতিবেদন অনুযায়ী কমিশনকে বিচারপতি জয়মাল্য বাগচি বলেন, আপনাদের যে পরামর্শ দেওয়া হয়েছে তার দিকে নজর দিন। যখন পরিমার্জনের কাজ হয়েছে সেই সময় আধারকে মান্যতা দেওয়া হয়নি, কিন্তু এখন এই আধারকে প্রয়োজনীয় নথি হিসেবে চিহ্নিত করলে ভোটার যাচাইয়ের ক্ষেত্রে সময় অনেকটা বাঁচবে, তাই একবার ভেবে দেখুন। তবে এটা প্রথম নয়, এর আগে শুনানিতেও কমিশনকে একই পরামর্শ দিয়েছিল সুপ্রিম কোর্টে বেঞ্চ। খসড়া তালিকা থেকে বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম নথি প্রকাশের অন্তর্বর্তী নির্দেশের পাশাপাশি যে সকল ভোটাররা নিজেদের নাম তালিকাভুক্ত করতে চান তাদের নথি যাচাইয়ের জন্য আধারকে মান্যতা দেওয়ার পরামর্শ দিয়েছিলেন বিচারপতিরা।